এই হচ্ছে আমাদের নতুন ইপিজেড, এটা হচ্ছে নতুন ইপিজেডের একটা অংশ। আমরা আছি ঠিক নতুন ইপিজেডের পাশেই, আমাদের ফ্যাক্টরিটা নতুন ইপিজেডের সাথে, কিন্তু নতুন ইপিজেডের বাইরে পড়ছে। আর এই যে পুরো যে ভিউটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে নতুন ইপিজেডের ভিতরের অংশ। এটা হচ্ছে ফুললি নতুন ইপিজেড। আসলে ইপিজেডের ভিতরে অনেক সুন্দর, আমি একদিন গেছিলাম, যাওয়ার পরে ঘুরে দেখছি অনেকটা সুন্দর, পরিবেশটা অনেক ভালো। এইগুলো পুরোটাই হচ্ছে নতুন ইপিজেড। আর এটা হলো আপনার শান্তা গার্মেন্টসে ছিল, সেই গার্মেন্টসটা তো বিক্রি করে দিছে। বিক্রি করে দেওয়ার পরে নতুন একজন নিচে, নেওয়ার পরে এটাকে রিপেয়ারিং করা হচ্ছে রিসেন্টলি। এটা খুব তাড়াতাড়ি হয়তো বা এটা চালু করবে আর কি। আর নতুন ইপিজেডের ঠিক অপোজিটেই হচ্ছে পুরানো ইপিজেড। এটা হচ্ছে পুরানো ইপিজেডের একটা অংশ, এটা না ঠিক এই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, এটা হলো পুরানো ইপিজেডের টাওয়ার। এটা হচ্ছে পুরানো ইপিজেড টাওয়ার। আর এই নতুন ইপিজেডের পাশে এটা হচ্ছে ব্যবসা school and college, ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, অনেক নাম করা একটা স্কুল অ্যান্ড কলেজ। আর এটা কি টাওয়ার দেখা যাচ্ছে দেখি তো জমিতে আসে কিনা। ইন্ডাস্ট্রিয়াল ট্রেড সেন্টার, এটা অবশ্য হাসিম প্লাজা পড়ে গেছে। দৃশ্যগুলো আসলে সুন্দর, নিচে ছোট ছোট বাড়িগুলো এখনো ওইভাবে রয়েছে। এই বাড়িগুলাকে এখনো বিল্ডিং এ পরিণত করা হয় নাই, যে কারণে গ্রামের একটা পরিবেশ এখনো এখানে লক্ষ্য করা যায়। বাট আদার সাইড যেগুলো আছে এগুলো পুরাগুলা বিল্ডিং হয়ে গেছে, সুন্দর বড় বড় উঁচু উঁচু বিল্ডিং হয়ে গেছে, সুন্দর সুন্দর বাড়িঘর হয়ে গেছে। আপনাদেরকে এখন একটু আমি পুরাতন ইপিজেডের একটা কিছু অংশ দেখাই। এই যে সাইডগুলো যে, এইগুলো হচ্ছে পুরাতন ইপিজেড। এইগুলো হচ্ছে পুরাতন ইপিজেড। নতুন ইপিজেড আর পুরাতন ইপিজেড পাশাপাশি, জাস্ট এক সাইড হলো নতুন ইপিজেড আর এক সাইড হলো পুরাতন ইপিজেড।
পরিবেশটা এক কথায় অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে।